খড়গপুর আইআইটি ছাত্র মৃত্যুর ঘটনায় বারবার সংবাদ শিরোনামে উঠে আসছে। কয়েকদিন আগেই এক ছাত্রের অস্বাভাবিক মৃত্যু হয়েছে। মঙ্গলবার খড়গপুর শহর নাগরিক সমাজের পক্ষ থেকে খড়গপুর আইআইটিতে পরপর ছাত্রদের মৃত্যুতে মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জানানো হলো। খড়গপুর আইআইটি গেটের সামনেই হয়েছে এই কর্মসূচি। নাগরিক সমাজের বক্তব্য, বারবার ছাত্র মৃত্যুর ঘটনা ঘটছে, যা মানা যায় না। এদিন মৃত ছাত্রদের প্রতি শ্রদ্ধা জানানো হয় মোমবাতি জ্বালিয়ে।
সঠিক সাহায্য করেন না। তাই আজকে খড়গপুরের সমস্ত সুধী নাগরিক বৃন্দরা আমরা এখানে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমরা খড়গপুর আইআইটি আধিকারিকদেরকে জাগ্রত করবার জন্য অত্যন্ত গর্বের খড়গপুর আইআইটির অধ্যাপক এবং প্রশাসনিক আধিকারিকদের ব্যর্থতার দরুন সবাই মর্মাহত। মোমবাতি জ্বালিয়ে তার প্রতিবাদ করছেন। এই প্রতিবাদ আমাদের মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের শরীরের এবং মনের মধ্যে আগুনের জ্বালা জ্বলছে। তার কারণ আমরা ছাত্ররা তিনি মারা গিয়ে তার সারা শরীর পচে গিয়ে হলের মধ্যে পড়ে থাকেন। বিভিন্ন গেটে যে সমস্ত সিকিউরিটি আধিকারিকরা থাকেন তারা প্রতিনিয়ত এই এলাকার কর্মসংস্থান এবং সঙ্গে দুর্ব্যবহার করা হয়। তারপরেও এখানকার সুধী নাগরিকবৃন্দ আইআইটির কথা মাথায় রেখে, পশ্চিমবঙ্গের গর্বের শিক্ষা কেন্দ্রের কথা মাথায় রেখে আমরা সুধী নাগরিকবৃন্দ আমরা তাদের সঙ্গে কি করি, তাদের एक तरफ आईआईटी का जैसा सुनाम है, दूसरी तरफ इस आईआईटी का दुर्नाम भी काफी तरह बढ़ चुका है। बचपन में हम लोग आईआईटी में।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগঞ্জ। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে।
এখানে welder, Amin surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।